গণতন্ত্র চাপিয়ে দেওয়ার নয়, চর্চার বিষয়। দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আলোচনা সভায় কথা উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের প্রধানের সফলতাও কামনা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই আলোচনায় পররাষ্ট্র সচিব বলেছেন, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের অপচেষ্টা মোকাবেলা করতে ভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হচ্ছে মন্ত্রণালয়কে। উঠে আসে অন্তর্ভুক্তিমূলক ক্ষমতায়নে প্রান্তিক মানুষকে যোগ করার তাগিদ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
শনিবার সকালে সিরাজুল ইসলাম ফাউন্ডেশনের বাংলাদেশ এম্পাওয়ার্ড ও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আয়োজনে বাংলাদেশের ক্ষমতায়ন, নেতৃত্ব, ঐক্য এবং প্রবৃদ্ধির পথ শীর্ষক আলোচনা। দেশের শাসন ব্যবস্থা, নেতৃত্ব, গণতন্ত্র বিষয়ে মত তুলে ধরেন উপদেষ্টা, রাজনীতিক, সচিব সহ বিশিষ্ট ব্যক্তিরা।
Continent and their relations with countries.
বাংলাদেশের ভবিষ্যৎ গণতন্ত্র নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, যুক্তরাষ্ট্র ও চীনের প্রেসিডেন্ট কিংবা ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য কিছু করে দিয়ে যাবেন না। দেশ এগিয়ে নিতে যা করার নিজেদেরই করতে হবে।
আমি প্রফেসর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি দায়িত্ব নিয়েছেন। আমার বিশ্বাসও আছে যে তিনি সফল হবেন। আমরা আসুন, আমরা সবাই মিলে তাকে সাহায্য করে, আমরা নিজেরা নিজেদেরকে সাহায্য করে আমরা সামনে দিকে। তবে একটা কথা একটা কথা খুব জোর দিয়ে বলতে চাই, গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে চাপিয়ে দেওয়া যায় না। It cannot be impose.
Video বার্তায় বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক বাস্তবতা তুলে ধরেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বক্তব্যে পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন বলেন, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণের অপচেষ্টা মোকাবেলা করতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে ভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হচ্ছে।
Our preparations must equip ourselves to deal with these new realities.
আলোচনার দ্বিতীয় সেশনে সামাজিক রূপান্তরের রাজনীতি বিষয়ে আলোচক এগারো বক্তা। রাজনৈতিক বাস্তবতায় প্রান্তিক মানুষের অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিয়ে কথা বলেন পিপিআরসির চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান। জানান, পুলিশ ও স্থানীয় প্রশাসনে ক্ষমতার ভারসাম্য আনা দরকার।
তৃণমূলের মানুষ তারা কিন্তু ক্ষমতা বুঝে ওই প্রায়োগিক জগতের জানালা দিয়ে, কারণ ওইখানেই তাদের ক্ষমতার সাথে ইন্টারাকশনটা হয়। ওই প্রায়োগিক জগতের জানালাগুলোকে আমাদের ঢেলে সাজাতে হবে।
পরিবেশ ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ জলবায়ু ভারসাম্য বিষয়ে যুবাদের আরও সচেতন হওয়ার আহ্বান জানান।
ডেভেলপমেন্টের ভিশনটা হবে সিঙ্গাপুর, আর সব ময়লাগুলো রাস্তায় ফালাবেন আর সিঙ্গাপুর হবেন, এটাও কিন্তু হবে না। হ্যাঁ, সিঙ্গাপুরের লোকের শাসক যখন আইন প্রয়োগ করে তখন ওই প্রজারা শাসকের কথা শুনে ওটা মেনে নেয়, আর আমাদের এখানে অভিযান করতে গেলে উল্টা মার খেয়ে ফেরত আসা লাগে।
আলোচনায় বক্তব্য রাখেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী সহ অন্যান্যরা। আল আমিন হক অহন, Jamuna news, Dhaka.